বন্ধুরা জার্মানি বিউটি কবুতর ফুল রানিং নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র 1500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর 3 পট্টি লাল গিয়ারের মধ্যে আজকে অনলি 1200 টাকা, খুবই কম দাম, একদম পানি লেভেলের দাম মাত্র 1200 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় সাইজের পুটার কবুতর, খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে বন্ধুরা এমন দাম কম থাকবে মাত্র 2300 টাকা, কেউ কল্পনা করতে পারবে না, কল্পনার বাইরে আজকে কবুতরগুলোর দামগুলো থাকবে।
মাত্র 2300 টাকা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা সর্বোচ্চ বিগ সাইজের সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে ফুল রানিং আজকে বন্ধুরা নিতে পারবেন মাত্র 1500 টাকা, 1500 টাকার মধ্যে। বন্ধুরা আজকে কিন্তু আমরা কেউ পাগল হই নাই, ইসমাইল ভাই পাগল হয় নাই, শফিক ভাই পাগল হয় নাই। পাগল আজকে যারা ভিডিও দেখো তারা, যারা কবুতর প্রেমী আছে তারা কিন্তু আজকে পাগলা করে দেবো।
না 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 না, তারা পাগল হবো না, পাগল আমি হয়েছি।
এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো টেলমার্ক কবুতর মাত্র কত জানেন? কল্পনার বাইরে অবিশ্বাস্য দাম, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
লক্ষার দামে 1000।
তো বন্ধুরা এই ধরনের কম দামে যারা কবুতরগুলো নিতে চান তারা কিন্তু আজকের ভিডিও থেকে নিতে পারবেন। আজকের ইন্ট্রোটা খুবই জোস, মানে আজকে পুরো ভিডিওটাই জোস, যারা দেখবেন তারাই কিন্তু নেবেন। কথা বলার চেষ্টা করবো অল ইন ওয়ান ব্লুটুথ ভাই মোহাম্মদ ইসমাইল ভাই। বন্ধুরা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আমি এটা দেখাইলাম কে জানেন, যারা বেশি বেশি লাইক কমেন্ট করব তাদের জন্য একটা ডেনিশের নর থাকবো ফ্রি ফুল।
কে ভাই? ফ্রি। বন্ধুরা আজকের ভিডিওতে অল ইন ওয়ান একদম ব্যাকগ্রাউন্ড, আর আজকে ভিডিওটা সবাই ইন্ট্রোটা একদম ফলো করবেন, আজকে ইন্ট্রোটা কিন্তু মেন,
আর ডেনিশ কবুতরটা আমি ডেলিভারি দিব না, কেউ ডেলিভারি চার্জ 1000 দিল ডেলিভারি দিব না।
তাই না বন্ধুরা?
হ্যাঁ
আমি একটু গুছাই বলার চেষ্টা করি।
হ্যাঁ বলেন।
বন্ধুরা আজকের ভিডিওটা ইসমাইল ভাই এবং শফিক ভাইয়ের চ্যানেলের মধ্যে থেকে জীবনের ফার্স্ট এবং লাস্ট এবং শ্রেষ্ঠ ভিডিও অল ইন ওয়ান। আজকে যে ধরনের ভিডিও আরো হবে বন্ধুরা, জার্মানি বিউটি মাত্র 1500 টাকা, ঠিক আছে?
লাস্ট না, লাস্ট না, পাগলামি শুরু হয়েছে, আরো হবে।
এই যে কি ভাই দেখাইয়া দেন বন্ধুরা, মাত্র 1500 ফুল রানিং পেয়ার, ঠিক আছে?
দেখায় দেন, দেখায় দেন।
এই ধরনের পেয়ার বন্ধুরা, এই যে 1000 টাকায় ড্যানিশ, দেখেন বন্ধুরা কত চমৎকার পেয়ার।
এই যে 1000 টাকা, 1000 টাকা ডেনিশের বাচ্চা।
আজকে বন্ধুরা আমি আগেই বলছি ইন্ট্রোটা সবাই একটু ফলো করবেন।
আর দয়া কইরা যারা কবুতর কিনবেন, আমার থেকে কিনেন আর যাতে কিনেন, এই মুহূর্তে কবুতর বলবেন, খামারের বলবেন, নাইরা চাইরা দেখায় প্যাকেট করতে।
আজকে তো ভাই একটু ফুটবলের মতো লাড়াছাড়া করবো ভাই,
না আমরা তো দেখাবো, তারপরও আমরা কাস্টমারদের একটা টিপস দিয়ে দিলাম। এটা আমাদের কাছে অলরেডি 2-4টা ফোন আইসা পড়ছে, ভাই কবুতর দেখাইছে, ভাই দেই কবুতরের ডানা ভাঙ্গা, হাত ভাঙ্গা, পাও ভাঙ্গা। আমার কথা হলো ভাই, টাকাটা জিনিস কিনবেন, একবার জায়গা 10 বার ফোন দিবেন, মাগার যুক্তিতে ফোন দিবেন, যুক্তি ছাড়া অযুক্তিতে ফোন দিলে তো ভাই হবে না।
দেখে লইবেন ইনশাল্লাহ। বন্ধুরা আমি একটা বিষয়ে আপনাদেরকে নক করব, আমি শফিক ভাই কিন্তু কখনোই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এ ধরনের কিন্তু কোনো কথা আমি বলি না। আজকে শুধু একটাই কথা বলবো, অনুরোধ করবো আপনাদেরকে আজকের ভিডিওটা দেখার জন্য, কারণ আজকের ভিডিওটা যারা না দেখবেন তারা কিন্তু ঠকবেন আজকে।
আর আরেকটা জিনিস দেখা দিই, ঘুরান ঘুরান,
আর কি ভাই ঘুরামু। আচ্ছা আচ্ছা বন্ধুরা আজকে ইন্ট্রোটা একটু ফলো করবেন।
যারা 5 জোড়া কবুতর নেবেন তাদের জন্য এক বক্স স্যালাইন ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, এক বক্সে কটা থাকে ভাই?
15 প্যাকেট, 200 টাকা বাজার, বাজার বিক্রি, তাও ফ্রি, 5 জোড়া নিতে হবে একসাথে।
15 প্যাকেটের দাম কত? 200 টাকা বাজার রেট, তাদের জন্য সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওতে কেমন দাম থাকতেছে?
খালি ভাই, খালি ভাই ইসমাইল খালি পাগল হইব, ইসমাইল পাগল হইব আর মাইসে দেখবো।
আজকে পাগল হয়ে যাবো গা,
খেলুন খেলুন।
দেখবো, আর যারা নেওয়ার তারা সব নিয়ে আলাইবো। আমার মনে হয় বন্ধুরা আজকে এক জোড়ার পরিবর্তে আপনারা 3 জোড়া, 5 জোড়া, 7 জোড়া নেবেন।
আরে ভাই বেশিরভাগই কবুতর আজকে 1000 টাকা জোড়া।
আর বেশিরভাগই বন্ধুরা আজকে কবুতর নিব ভাই, আমার মনে হয় পাইকাররা নিব ভাই, কারণ যে রেটে কবুতর ভাই আমরা দিতেছি ভাই, ঠিক আছে, আজকে কেউ পাইকারি দামে পাইবো না, কোথাও পাইবো না,
অলরেডি ফোন দিমু, অলরেডি দুই চারটা পাইকার ফোন দেওয়া শেষ। আমার খালি কইছি ভিডিও ছাড়তেছি,
তাই নাকি বন্ধুরা? যার যে পিয়ার লাগে দয়া করে আপনাদের কিন্তু বেশি অগ্রাধিকার, পাইকারি থেকে কিন্তু অগ্রাধিকার আপনাদের বেশি। খালি ফোন দিবেন ভাই ইসমাইল ভাই এটা আছে কিনা, খালি প্যাকেট।
স্ক্রিনশট। আর একটা কথা বলি, এই মুহূর্তে বর্তমানে হ্যাকিং চলতেছে, আপনারা অবশ্যই সরাসরি ভিডিও কল আমার দেন আর যারাই দেন, যে খামারে দেন, ভিডিও কল দিয়ে জিজ্ঞেস করবেন ভাই এই নাম্বার টাকা পাঠাবো না না পাঠাবো। বর্তমানে ইমোতে হ্যাক চলতেছে, হ্যাকিং চলতেছে।
এ কারণে আমরা সাবধান সবাই ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আমি যে নাম্বারটা দিয়ে রাখবো ওটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে হ্যাকিং চলে না।
বন্ধুরা আজকে কিন্তু আমার কেউ পাগল ভাইবেন না, আজকে ইসমাইল ভাই পাগল হয়ে গেছে।
আমি পাগল।
5000 টাকার কবুতর আজকে মাত্র 1300 টাকা, এমন একটা দাম। 18,000 টাকার কবুতর মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
এই যে একজোড়া বোম্বাই দেখায় আপনাদেরকে, এই যে দেখেন কি শেপ রে ভাই, এই যে দেখেন ফুল রানি ডিম বাচ্চা করানো, জানেন কত? মাত্র 1000 টাকা।
আর গিরিজেল সিরাজি জোড়া মাত্র 1000।
এই যে গ্রিজেল দেখেন, গ্রিজেল মাদি সিরাজি নর, এই জোড়াটা মাত্র 1000। একটা কিন্তু গ্রিজেল মাদি কিনতে গেলে এই ডাউন শেপের মধ্যে 1000 টাকার উপরে লেগে যাবে। সিরাজি নর রানিং মাত্র 1000 টাকা। এই যে আর্সেঞ্জেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, এতটাই কম দাম বন্ধুরা আজকে নিতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা 1000 টাকা হুমা কবুতর। ভাই ইন্ট্রোটা বড় করবো না, আমার বন্ধুরা অপেক্ষায় আছে ভিডিওটা দেখার লিগা।
নাম্বারটা 01814698007 8।
আরে ভাই আজকে
আর মিরপুর মাজার রোড আইসা করবেন ইসমাইল ভাই আইসি বুদ্ধিজীবী সদ্দিনের সামনে খাড়া হয়ে।
ইনশাল্লাহ বন্ধুরা আজকে ভিডিওগুলো কেমন হইতাছে এবং কে কোন জেলায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, এবং যারা বেশি কমেন্ট করবেন তাদের জন্য একটা ফ্রি।
ও ভালো ভালো কথা, ভালো কথা, ভালো কথা, ভালো কথা, ওটা পড়া হোক।
আচ্ছা
আর ইসমাইল ভাইয়ের আজকে কেমন লাগতেছে একটু কমেন্টে জানান তো।
আচ্ছা সবাই জানায়েন ইসমাইল ভাইয়ের কেমন লাগতাছে, ঠিক আছে? দেখাইতেছেন ভাই টেলমার্ক কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার টেল রে ভাই, অস্থির ডিম বাচ্চা করছে ভাইয়া।
টেলমার্ক, হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
এই পেয়ারে কেমন দাম পড়বে?
কোন আপনি কোন?
আমি কমু?
হ্যাঁ, একদম 1000 টাকা, 1000 টাকা।
আমি করলে তো 1800 টাকা। কি কোন ভাই? ইসমাইল ভাই ভিডিও কিন্তু রেকর্ড দিতেছে,
করেন আপনি রেকর্ড,
বুঝলেন কিন্তু, ওরা না করেন না বন্ধুরা।
করেন আপনি রেকর্ড।
এই জন্মে কেউ পাইছেন কিনা আমার বিশ্বাস হয় না, আর যারা পাইছেন অবশ্যই কমেন্টে জানাইন। আর আজকে ইসমাইল ভাইয়ের কবুতরগুলোর দামটা কেমন দেওয়া হইতেছে অবশ্যই জানাইবেন, ঠিক আছে? এই যে দেখতে, হ্যাঁ দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই জন্মে আমার মনে হয় না যে কেউ পাইছেন 1000 টাকায়। আজকে অবিশ্বাস্য মূল্য, অনলি 1000, মাত্র 1000 টাকায় সুস্থ সবল কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 1000। ভাই এটা কি দেখা যাচ্ছে ভাই?
18,000 টাকার বোম্বাই 1000 টাকা,
18,000 টাকার বোম্বাই অনলি 1000, মাত্র 1000।
তাও দুই পেয়ার আছে, যার যেটা লাগে।
তাই না বন্ধুরা? এই দেখেন খুপা দেখেন, হ্যাঁ দেখলেই কিন্তু শান্তি, যারা দেখবেন তারাই কিন্তু নেবেন। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন দুই পেয়ার বোম্বাই রয়েছে, একটা পেয়ার আমরা দেখাচ্ছি, একটা পেয়ার আরেকবার দেখাবো। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো 18,000 টাকা কিনা ছিল, আজকের জন্য মাত্র 1000 টাকা, 1000 টাকা। পোটার কবুতর, মেঘপাই পোটার ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি সাইজ রে ভাই, আপনার মতো সাইজ ভাই।
হুম
ভাই নিচেরটা নর, হাইটা মাদি, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে চমকে চমক থাকবে ভাই। এটা কত?
মাদি নটটা গোসল করলো।
নটটা গোসল করলো এই জন্য থেকে ওয়াটার নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
মাত্র 2500 টাকা, 2400 টাকা, 2300,
কি কোন ভাই? হ্যাঁ আরো কমবো নাকি? আর সর্বনাশ। তারপরে একদম 2300 বন্ধুরা, যেমন নর তেমন মাদি।
একদম 2300।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে মাদি আর এই যে হচ্ছে নর।
আল্লাহ আপনি আল্লাহর অস্তিত্ব নাইরা তেরা দেখাইবেন আজকে আমার।
আল্লাহর রস্তে এরাই তো দৌড় পারতেছে ভাই, আমি কি লারুম ভাই।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিয়ারটা, সবাই দেখতে পাচ্ছেন।
আর আপনার মনে সন্দেহ থাকলে কবুতর ছাইরা দিবেন মাটিতে।
না না, আমার মনে কোনো সন্দেহ নাই, সেটা আমি ভালো করে জানি। আর আমি যেটা ক্যামেরায় দেখি সেটা আমার বন্ধুদেরকে দেখানো বা বলার চেষ্টা করি।
আমি চাই না কোনো খামারের জন্য আমাদের চ্যানেলটা নষ্ট হোক।
রিপোর্ট, হ্যাঁ রাইট। তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন আজকে মাত্র 2300 টাকা। এই জন্মে আজকের ভিডিওটা রেকর্ড হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে।
পায়ের ফেদার কিনে দেখেন না কত বড়।
মাশাআল্লাহ, এই দেখেন বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখেন, আর দাঁড়ানো স্টাইলটা গেটআপটা দেখতে পাচ্ছেন। কেউ দামাদামি করবেন না দয়া করে। এই পেয়ারটা মাত্র 2300 টাকা রানিং পেয়ার। ভাই এখানে কি দেখেন, চকলেট কালার মুখী, মাশাআল্লাহ স্প্রিং করতেছে ভাই, দুইটাই ডিম বাচ্চা করছে ভাই, Running pair.
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 700 টাকা, 700।
এই পেয়ারে কেমন দাম পড়বে? কি কোন ভাই? আজকে বন্ধুরা আমারে কেউ পাগল করেন না, ইসমাইল ভাইরে কেউ পাগল করেন না। আজকে দামটা দিতেন শুধু আপনাদের জন্য। আজকে একটা সুযোগ, আরো কম দিব, এরপরেও আরো কম দিব ভাই।
আরো কম, আরো কম, আরো কম দেবো, চেষ্টায় আছি।
অন্য খামারে তো পাগল হয়ে যাবো ভাই, আপনার দামই না ভাই, কিছুই করার নাই বন্ধুরা, আমরা আপনাদেরকে ভালোবাসি।
কিছু করার নাই।
তো যাই হোক, পিয়াটা দেখতে পাচ্ছেন, এই পিয়াটা কিন্তু মানে 1200-1500 টাকা নিচে কেউ কিনতে পারবেন না। এই পিয়াটা ভাইজান দিতেছে কত ভাই? 800 টাকা না 700 টাকা, মাত্র 700 টাকা রানিং পিয়া নিতে পারবেন।
700 টাকা। হ্যাঁ
এইগুলো কি দেখা যাচ্ছেন ভাই? কিং কবুতর, দুইটা ডিমও পারছে, ওই যে ডিম দেখা যাইতেছে ভাই।
দুটো ডিম পারছে।
যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ দেন যাইব।
ডিম দেওয়া যাবো না, দেওয়া যাবো।
হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ও ভাই ডিম তো দিব না কইছে আজকে।
মনে হয়ে গেছে গা।
হ্যাঁ ডিম তো দিব না, ডিম ছাড়া 2000 টাকা।
আচ্ছা যাই হোক, পেয়ারটা কত পড়বে? ডিম ছাড়া 2000 টাকা, ডিম সহ না, ডিম ছাড়াই 2000।
না হ্যাঁ আর
বন্ধুরা এই যে দেখেন পেয়ারটা, আর 200 কম দিলে আমার ভালো হয় ভাই, আর একটু ভালো হয়, আরো ভালো।
আরো 200 কম দিলে কেমন হয়? আর 100 কম দিলে 250।
যান পুরো রান ফিকার 1500 টাকা।
মাত্র 1500।
হ্যাঁ
বন্ধুরা এখন সময় আসছে ডিম, এই যে দেখতে পাচ্ছেন, আমি মাদিটা নামিয়ে দিব।
কই তোর পালবেন না, কই তোর পালবেন না, কই তোর পালতে হইব,
এই যে দেখতে পাচ্ছেন কবুতর, এমন দাম দেবো বন্ধুরা কবুতর আবার পালবেন না, দিশা ধরাই দেবো, ঠিক আছে?
কই তোর। হ্যাঁ
এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন, নিতে পারো মাত্র 1500। এই জন্মে কেউ পাইছেন কিনা কোনো খামার দিকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। অনলি 1500 টাকায় বাইরের কাছে নিতে পারবেন। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ইসমাইল ভাই?
ডেনিশের বাচ্চা।
ড্যানিশ কবুতরের বেবি, রেড কালারের মধ্যে না?
হ্যাঁ হুম জিরো ফেদার।
কয় ফেদার চলতেছে ভাইজান? একদম জিরো।
হুম জিরো ফেদার না এক ফেদার চলে ভাই, ফেদারটা আমি দেখি নি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? ওই জিরো কিংবা এক ফেদার একই হইলো।
হ্যাঁ 1000।
তো এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র 1000।
হ্যাঁ
আজকে ইসমাইল ভাই কি শুরু করলেন বুঝলাম না ভাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা পেয়ারটা, যারা নিতে চাইবেন এক জোড়া তারা কিন্তু 4-5 জোড়া আজকে নেবেন ভিডিও থেকে, আমি জানি। এই পেয়ারটা মাত্র 1000 টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আমরা একটা ব্ল্যাক কালার জোড়া দেখতে পাচ্ছি ইসমাইল ভাই, এটা কি কবুতর?
এটা কিংয়ের বাচ্চা,
কিং কবুতর বেবি, শৌকিং এর বেবি নাকি ভাই?
কিংয়ের বাচ্চা ভাই।
কিং এর বেবি, এত বড় সাইজ কে ভাই?
হ্যাঁ
কয় ফেদার চলতেছে?
এক ফেদার,
অনলি ওয়ান ফেদার। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
একদম 1000 টাকা,
মাত্র 1000। বন্ধুরা আজকে কিন্তু যেমনটা ইন্ট্রোর মধ্যে দেখছেন এরকম কিন্তু দামটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কিং কবুতর বেবি, মাত্র 1000 টাকা নিতে পারবেন আজকে বিশেষ অফার, মাত্র 1000 টাকা। যারা নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না, অনলি 1000। খুবই চমৎকার শেপের মধ্যে গোলাপি ঠোঁটের মধ্যে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক জোড়া বিউটি কবুতর রয়েছে। ইসমাইল ভাই পেয়ারা কি রানিং ভাই?
Full running.
Full running, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই। এটা নর কোনটা মাদি কোনটা?
পিসেরটা মাদি, সামনেটা নর।
মানে নিচেরটা হচ্ছে নর, যেটা নামটা সেটা হচ্ছে মাদি।
হুম
এই পেয়ারা কেমন কি দাম পড়বে ভাই? একদম ছোট, একদম ছোট করে দিবেন দাম, একদম ছোট করে।
ছোট কন আপনি কন, ছেড়ে দিলাম আপনি কন।
কোন? আমি কমো না ভাই, আমি বলে 2000, 2000, মাত্র 1800।
হ্যাঁ আর আমি গুলো 1800।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই কিন্তু আমার ওভারটেক করে দামটা দিছে, দেখতে পাচ্ছেন?
1800 না, 1800 না, 1500, 1500, 1500।
আর কম কি কোন ভাই? মাত্র 1500।
হ্যাঁ
বন্ধুরা এই জন্মে কোথাও পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন,
মাগার আপনার কাস্টমার কিনি সব দামাদামি করে ভাই, এত কমে দেওয়ার পরে দামাদামি করে।
তাই না?
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, যারা নিতে চান মাত্র 1500 টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না, ফুল রানিং ভিডিও কবুতর জোড়াটা। এই পেটাও সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারেন মাত্র 1500 টাকা। কি দেখাইতেছেন ভাই? আবার কিন্তু ডিম দেখাইতেছে ভাই, মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে।
ভাই ডিম দিমু না, ডিম দিমু না।
ডিম দিবেন না কে? দূরে ডিম দিলে একটু ডিম প্রবলেম হয় না,
আজকে মাগনা দামে কইতে বেচুম তো ভাই, ডিম রাইখে বেচুম।
তাই না? এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বো আপনার চ্যানেলের জন্য আজকে মাত্র অনলি 2700 টাকা।
কি কোন ভাই, 5000 টাকার কবুতর মাত্র 2700 টাকা
তারপর আপনি কাস্টমার দামাদামি করলে আজকে খাইছি, আজকে খাইছেন।
আজকে। বন্ধুরা এখানে কি দামাদামি করবেন? তো ওই ধরনের উগ্র স্বভাব বাদ দিবেন, মানে যে ধরনের পেয়ার ভাইজান আগে 5000 টাকা সেল করতো, আজকে এই চমৎকার শৌখিন পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2700 টাকা, অনলি 2700 টাকা।
মুখী ডিম বাচ্চা রানিং।
হোয়াইট কালারের মুখী, মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং, ফুল রানিং। এই পেয়ারে কেমন দাম পড়বে ভাইজান?
এক 1000।
মাত্র 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে পেয়ারগুলা খুবই চমৎকার জোস পেয়ারগুলো, ফুল রানি ডিম বাচ্চা করানো, হোয়াইট কালার মুখী, মাত্র 1000 টাকায় নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র 1000। কি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে সিরাজি, মাশাআল্লাহ খুবই বড় সাইজের মধ্যে ভাই।
হ্যাঁ,
হাই যে হাড়িটা হচ্ছে মাদি বন্ধুরা, নিচেরটা নর। এই পেয়ারটা কেমন দাম পড়বে রানিং পেয়ার?
একদম 1500 টাকা, ডিম বাচ্চা রানিং।
মাত্র 1500 টাকা। আজকে বন্ধুরা কি যে শুরু হইব আমি নিজেও কই হারি না, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা
ভাই দয়া করে পাক মাক একবার টাইনা টুনা দেখাইবেন।
একবার টাইনা টুইনা দেখা দেবো।
হ্যাঁ, টাকা বলে মাটিতে ছাড়বেন, মাটিতে ছেড়ে দেওয়া দিবেন।
ইসমাইল ভাইয়ের কবুতর কি দেখাবো বন্ধুরা, আপনারা তো সবাই জানেন। হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং নিতে পারবেন মাত্র 1500 টাকা। এই জন্য কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। মাত্র 1500 টাকা নিতে পারবেন রানিং পেয়ার। কি দেখাইতেছেন ভাই?
এটা 2-4 পর।
2 থেকে 4 ফেদার হয়ে গেছে অলরেডি। রেড কালার ড্যানিশ কবুতর বেবি, এক ঘরে বেবি ভাইয়া।
এক ঘরের ভাই বেচছি 1800 2000, আজকে আপনার জন্য মাত্র 1200 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে? আজকে কত? আজকে আমার বন্ধুদের জন্য মাত্র 1200। বন্ধুরা গলা দেখেন
12 টাকা কম দিলে কবুতর বিক্রি হবে না।
বন্ধুরা, আজকে কিন্তু জ্ঞানী অজ্ঞানী লোকের পরীক্ষা হবে। কারণ কি বন্ধুরা, আপনারা অনেকেই ভিডিও দেখেন, সবাই ভিডিও দেখেন বিভিন্ন চ্যানেলের মধ্যে, আমার চ্যানেলও দেখেন। আজকে দামগুলো অ্যাকচুয়ালি কেমন দেওয়া হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর
কবুতর কিন্তু নাইরা তারা দেখান না কে শফিক ভাই, নাইরা তারা দেখান ভাই, পাক ভাঙ্গা আছে কিনা, এই ল্যাংড়া খোড়া কানা দেখা দিবেন না।
কিল আর মোবাইল তাই না টুইটা সব দেখিয়ে দেবো। এই যে দেখেন বন্ধুরা,
আমাদের শফিক চ্যানেলে আমরা কোনো উল্টাপাল্টা মাল বিক্রি করি না, যা আছে কয়ে দিব।
কোনো রিপোর্ট রাখি না, রাইট। হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা নিতে পারো মাত্র 1500 না ভাই, মাত্র 1200 টাকা বন্ধুরা।
1200 টাকা মিয়া
আজকে কিন্তু চলো আর মারবো দাম বেশি করলে, মাত্র 1200 টাকা না ভাই।
দাম বেশি। নটটা হলো আপনার ডেনিশ ম্যাকপাইয়ের নর, হ্যাঁ, আর মাদিটা হলো শুধু ম্যাকপাই, ফুল রানিং।
এই যে হাড়িটা, এই পেয়ারটা রানিং হয়েছে, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
1000 টাকা
কি কোন ভাই, আজকে কি শুরু হইলো ভাই আমি বুঝলাম না। আমার কেউ পাগল কইেন না বন্ধুরা, দয়া কইরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে নটটা হচ্ছে ড্যানিশ মেক পাই, ঠিক আছে?
ডেনিশ ম্যাকপাই।
এগুলো কিন্তু কালার 100 100 এবং হাই গলা, আর এটা হচ্ছে শুধু মেক পাই।
হ্যাঁ,
এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 1000 টাকা আজকে, মাত্র 1000। শুনে রাখেন, মাত্র 1000। কি দেখতে পাচ্ছি সিরাজি, কি কোন ভাই বুঝলাম না বন্ধুরা, দেখেন
মাত্র 1500 টাকা। সিরাজি লাহোরি বুঝি না, মাত্র 1500 টাকা। আপনি তো নাইরা চেরা দিবেন না, আমি নাইরা চেরা দিতেছি
এই ইসমাইল ভাই রাগ করছে কি কারণে বন্ধুরা, যাই হোক এটা বলবো না। এই যে বিয়ারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করানো, এক বিন্দু কোনো জায়গায় মিসমার্কিং পাবেন না, ফুল ফ্রেশ। এই পেয়ারটা আজকে ভিডিও থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। যারা আজকে দামাদামি করবেন, আজকে কিন্তু দয়া করে আমি শফিক ভাই বলে দিচ্ছি, ফোন দিয়েন না, ফোন দিয়েন না, কারণ আপনারা যারা দামাদামি করার লাগে ইচ্ছা তারা কিন্তু কবুতর নেবেন, আমি এটা জানি। যারা নেওয়ার ইচ্ছা তারা আমি জানি আজকে 5-7 জোড়া নিব, আমি যেটা মনে করি। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, একটা সময় ক্রাশ এই জোড়াটা 2500 3000 টাকা পর্যন্ত সেল হইতো, আজকের ভিডিওতে মাত্র 1500 টাকা।
ভাই, আমি নিজে তো 2000 1800 টাকা বিক্রি করছি।
রাইট, আজকের ভিডিওতে মাত্র 1500 টাকা। ইসমাইল ভাই সবজি কালারের মধ্যে একজোড়া কিং এর বেবি, মাশাআল্লাহ সাইজ তো 100 100 ভাই।
সবজি এক জোড়া বেবি
এটা কয় ফেদার চলতেছে ভাইজান?
2-4 হাজার,
2 থেকে 4 ফেদার। এই পেয়ারা কেমন দাম পড়বে?
1000 টাকা।
এটাও মাত্র 1000। বন্ধুরা যেই ধরনের কবুতর ভাইজান আগে 1500 2000 টাকা সেল করতো, আজকে বিশেষ অফারে মাত্র 1000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দেখা যাচ্ছেন ভাই সিরাজিটা নর ডাকতেছে, আর গ্রিজেলটা মাদি।
সিরাজিটা নর, হ্যাঁ মাদি,
আচ্ছা যাই হোক, দূরে কি রানিং, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম 1000।
এই পেয়ারটা মাত্র 1000।
হ্যাঁ
ভাই এই একটা নর কিনবা গেলে 1000 টাকা লাগে, এই গ্রিজেলটা তাহলে ফ্রি,
আজকে আপনার কাস্টমারের কাপা ছেড়ে দিব, তারপর দামাদামি করতে হইব, তুমি বলো।
কাপায় ছাইড়ে দিব। বন্ধুরা এখানে কিন্তু আজকে আমার কিছু বলার নাই। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন সিরাজ, যেটা কত বড় সাইজের নর, এই যে একটা, এটা হচ্ছে মাদি মাখরা চোখের মধ্যে।
একটা মাদি কিনতে গেল ভাই 1200 টাকা লাগে।
এই পেয়ারটা নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে। দেখা যাচ্ছেন ভাই ব্ল্যাক কালার হুমা, মার্শাল্লাহ ডিম বাচ্চা করছে।
কালো হুমা, হ্যাঁ 1000।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র 1000। আজকে বন্ধুরা পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালার হুমা মাত্র 1000 টাকায় নিতে পারবেন। কি দেখতে পাচ্ছি ভাই ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল না?
হ্যাঁ
মাশাআল্লাহ কি সাইজ আবার কি কোয়ালিটির ভাই, ডিম বাচ্চা করছে ভাইয়া ফুল রানিং।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম 2800 টাকা, 2500 একদম।
একদম 2800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 2500 একদম। বন্ধুরা 3000 3500 টাকার কবুতর আজকে 4000 টাকা সেল করা হইতো না,
4000 টাকা বেচছি মিয়া, আজকে 3500 কনকে।
আজকে মাত্র 2500 টাকা।
হ্যাঁ
আজকে মাত্র 2500 টাকায় বন্ধুরা নিতে পারবেন এই রানিং পেয়ারটা
আজকে এই ভিডিওতে জানি লাইক ঝড়ের মতন পড়ে।
ইনশাল্লাহ, মাত্র 2500 টাকা। কি দেখাইতেছেন ভাই? গ্রিজেল,
অরিজিনাল আফসান গিরিজেল,
অরিজিনাল আফসান গ্রিজেল কি ডিম আছে নাকি ভাইয়া?
ডিম একটা পারছে আর একটা পারবো, ডিম ছাড়া কবুতর বেচুম
মাশাআল্লাহ, এটা কি নর? ডিম ছাড়া কবুতর নিতে হবে, আর যারা এখানে আসতে চান বন্ধুরা তারা ডিম পেয়ে যাবেন।
না, তা তো দিব না ডিম,
তাও আজকে রাগ করছেন নাকি ডিমের লগে ভাই?
আমি ডিম আলাদা বেচুম ভাই।
এই সর্বনাশ ভাই, এই পেয়ারটা কত পড়বে?
একদম 1500 টাকা।
মাত্র 1500। বন্ধুরা একদম অরিজিনাল আফসান গ্রিজেল, তারপর ডাউন শেপের মধ্যে ডিম পাইরা দিচ্ছে, মাদিরা ধরে টানতে ফাইরা বালাম আজকে।
কবুতর মাদিরা ধরে টান দেন, হ্যাঁ দেন কবুতর দেন।
এই যে দেখেন কালার দেখেন বন্ধুরা, আবার
কে মাইসেরা ফোন দিয়ে কয় ভাই অমুকের মাল নিছি, ডানা ভাঙ্গা হাত ভাঙ্গা, আর আমাকে কবুতর ডানা দেখা দেন।
ড্যানার টানতে ধরে দেখে ফাইরা বালাম আজকে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারো মাত্র 1500 টাকা।
24 ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে হইব
হ্যাঁ আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, আফসান গ্রিজেল কিন্তু আপনারা অনেকেই পেয়ে যাবেন আরো কম দামে, কিন্তু ডাউন শেপের মধ্যে পাবেন না। তো এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1500 টাকা। চাইতেছেন ভাই বাচ্চা?
ভাই। সবজি গিরিবাসটা ছিল না, ওর বাচ্চা একটা, আর ওই যে বোম্বাই ডিম পারছে
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এই পেয়ারটা কত বড় ভাইজান?
1000 এই বাচ্চা সহ।
মাত্র 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে কিন্তু চলে আসে না এত বড় সাইজের কবুতররা, মানে একদম বিগ সাইজের মধ্যে যে জুটিগুলো দেখতে পাচ্ছেন, একটা সবজি হুমা কবুতর বেবি রয়েছে, এই বেবিটা গিফট পাবেন আপনারা। এই চমৎকার ইয়েলো কালার বোম্বাই জোড়াটা যারা নিতে চান অনলি 1000, মাত্র 1000 টাকা। ভাই দ্বিতীয় পেয়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা হচ্ছে হোয়াইট কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু লাড়াচাড়া দিব আজকে, আজকে লাড়াচাড়া দিয়ে ফাটাই ফালাইবো।
আর দরকার ছাড়া দেন, মাটিতে ছাড়েন, মাটিতে ছাড়েন।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে বাচ্চারে খাওয়াইতে খাওয়াইতে ময়লা লাগিয়ে লাইছে গায়ে।
হ্যাঁ 1000 1000 টাকা।
ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে? এইটাও 1000 টাকা।
হ্যাঁ।
বন্ধুরা দেখেন যেমন সাইজ তেমন জুটি, আলহামদুলিল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকা। অন্য ভিডিওতে আপনার 1500 টাকা আমি জানি, এর নিচে পান না।
আরে ভাই আমি নিজে তো 1800 টাকা বেচছি।
হ্যাঁ হ্যাঁ, তো আজকের ভিডিওতে মাত্র 1000 টাকা নিতে পারবেন। কি দেখা যাচ্ছে? রেড কালার বোম্বাই, মাশাআল্লাহ।
বোম্বাই
কি ডিম দেবো নাকি ভাইয়া?
সময় আইছে,
সময় চলে আসছে। এই পেয়ারটা কত পড়বে?
কোন আপনি কোন?
আমি কমু, আমি বলে 1500, একদম 1000।
একদম 1000। হ্যাঁ
বন্ধুরা এখানে কিন্তু আজকে আমার অপমান করা হইতেছে যথেষ্ট পরিমাণের। তো যাই হোক
আজকে অপমান কি, আজকে আপনার বান্ধব আমি।
আজকে বানবো।
হ্যাঁ
বন্ধুরা দেখেন কত বড় সাইজের পেয়ার, কোনো শুকনা কোনো রোগা নাই, একদম একদম বিগ লেভেল মধ্যে।
নারা দেন, নারান নারান, লাঠি দেবো, লাঠি দেবো,
দেখেন বন্ধুরা, লাঠি লাগবে না ভাই, হাত দিয়ে যথেষ্ট। এই যে বন্ধুরা দেখেন, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো।
দরকার বলে ফেলা দেন সব মাটিতে।
এই জন্ম কেউ পাইছে না তো বড় কবুতর, মাত্র 1000 টাকা আজকে, অনলি 1000, মাত্র 1000, মাত্র 1000। এটা কি? এটা কি ভাই?
এটা এটা হলো টাইগার গ্রিজেল।
গ্রিজেল, টাইগার গ্রিজেল,
কেউ ফোস্টার করতে চাইলে, কেউ বাচ্চা খাইতে চাইলে কবুতর নিয়ে।
মজা পাইবো।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, যেমন সাইজ তেমন কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। গ্রিজেল কবুতর, টাইগার কালার,
আরে ভাই পুরা আধা কেজি করে আছে,
তাই নাকি? হ্যাঁ ভাই, এই বিয়াটা কেমন দাম পড়বে?
একদম 1300 টাকা।
এটা মাত্র 1300।
হ্যাঁ
বন্ধুরা আজকে 2000 2500 কিচ্ছু বুঝি না, দেখতে পাচ্ছেন চোখগুলা। এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র 1300। নিচেরটা নর, হাইটটা মাদি, ডিম বাচ্চা করানো, মাত্র 1300 টাকায় যারা নিতে চান তারা নক করেন এই পেয়ারটা নিতে পারবেন। এবং ভাইজান একটা জিনিস বলছে, এই পেয়ারটা তো রানিং রানিং ডিম বাচ্চা উকে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কেউ যদি চান পোস্টারিংয়ের জন্য ইউজ করবেন, তারা কিন্তু এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 1300 টাকার মধ্যে। মুখ কি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার ভাই, ডিম বাচ্চা করানো নটটা রাখতেছে ভাই, একদম 1000 টাকা আজকে।
ডিম বাচ্চা করা একদম 1000 টাকা।
বন্ধুরা 1500 টাকার কবুতর মাত্র 1000 টাকা। তেমন কেমন কোয়ালিটি, স্প্রিং করা কোয়ালিটি, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1000 টাকা আজকে। দেখতেছেন এক সিঙ্গেল ড্যানিশ রেড কালার মধ্যে, এটা কি নর না মাদি?
ডেনিশ আর খারান না, এটা ডেনিশ নর।
আরে কোন ড্যানিশের নর রানিং হইছে?
যারা বেশি বেশি করে কমেন্ট করবো আজকে ভিডিওতে, তারা বাসায় সেটা নিয়ে যাবে একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি।
মানে কি ঠান্ডা, একদম ঠান্ডা মান্ডা খাওয়া মনে লাগে।
একদম না তো, একদম ঠান্ডাও খাইয়ে দিবেন, ফ্রি তো দিবেন এবং ঠান্ডাও খাইয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশের নটটা, এই নটটা কিনতে গেলে অ্যাকচুয়ালি 1500 টাকা সর্বনিম্ন লেগে যাবে আপনাদের।
1200 টাকা তো লাগবো।
হ্যাঁ, নিম্ন 1200 টাকা লাগবে। এই নটটা আজকে ফ্রি পাবেন যারা কমেন্ট করবেন, ঠিক আছে?
কমেন্ট ওরা দোরা কমেন্ট।
উড়া ধরা কমেন্ট করবেন এবং বাসায় এসে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আর যদি কেউ ডেলিভারি নিতে চান তাহলে শুধু 500 টাকা দিয়ে ডেলিভারি হবে ইনশাল্লাহ।
না না ডেলিভারি দিব না ভাই, এই ভিডিওটা আমরা পরের নেক্সট ভিডিওতে
ও মানে এখানে এসে দিব, আপনি ভিডিওটা করে রাখবেন, পরে ভিডিওতে আমরা একটু পাবলিশ করবো তার ফেস সহকারে।
হ্যাঁ ওটা পাবলিশ করে দেবো। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আমাদের চ্যানেল যারা যুক্ত আছেন, আমাদের চ্যানেল ভালোবাসেন, তারা অবশ্যই আসবেন এটা ফ্রি নেওয়ার জন্য, লগে ঠান্ডা খাওয়াবে।
কেউ রাজশাহী, খুলনা, দিনাজপুর যেহেনটা ও আয়া নিতে এটা।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আসবেন, সমস্যা নাই, একদম ফ্রি। ভাই হ্যাঁ কিং এর বেবি ভাই, কি সাইজ রে ভাই, মারাত্মক লেভেলের ভাই।
এটাও কিং এর বাচ্চা।
এটা কয় ফেদার চলতেছে?
ভাই ফেদার মেদার বুঝি না, আপনি হলুদ পশম মন্ত্রী যায় না, দেখেন না।
হলুদ পশম এখন যায় না, তার মানে এক ফেদার কিংবা জিরো ফেদার।
হ্যাঁ একদম 1500 টাকা।
এই পেয়ারা কেমন দাম পড়বে? কি কোন ভাই?
শুধু খালি স্ক্রিনশট দিবেন, আছে কিনা জিজ্ঞেস করবেন।
আজকে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবে মাত্র 1500, অনলি 1500 টাকা নিতে পারবে। কি কবুতর দেখাইতেছেন ভাই?
বিবেক।
বিবেক না বুদাপেস্ট কবুতর।
হ্যাঁ হ্যাঁ, আপনি খোঁজা দেন।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ভাই নটটা তো ডাকতাছে, কি খোঁজা দেবো ভাই, মারবো নাকি? না মারবো না, শান্ত শিষ্ট কবুতর এটা নর বন্ধুরা। আর এই যেটা হচ্ছে মাদি। আজকে কিন্তু আপনার লাড়া চারা এমন দিব কবুতর অরান মানে ভালাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন,
আমার কথা ভাই, কানা খোড়া ল্যাংড়া দেখা দিবেন।
যাচ্ছে দেখাই দিব, যাদের ভালো লাগবে তারা নিবে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকা বন্ধুরা। আজকে 5000 টাকা দামের কবুতর, বিবেক বুদাপেস্ট কবুতর, একদম আনার চোখের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকের ভিডিও থেকে নিতে পারবো অনলি 2500 টাকা, 2500 টাকা।